মাথা ব্যথার সমস্যাটা হয়, কিন্তু আমি আসলে পেইন কিলারটাকে একটু অ্যাভয়েড করি, কারণ আমরা সকলেই জানি যে পেইন কিলার আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকারক। আমি আসলে প্রাকৃতিকভাবে চেষ্টা করি যদি ব্যথা থেকে একটু রিলিফ পাওয়া যায়। তো সার্চ করতে করতে আমার সামনে একটা অয়েল আসে, সেটার নাম হচ্ছে স্টপ মাইগ্রেন। এটা বেসিক্যালি হচ্ছে মাইগ্রেন যাদের সমস্যা আছে তাদের জন্য এটা মেক করা হয়েছে। বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে এটা হচ্ছে তৈরি। মাথায় মাসাজ করেছি, একটা ভালো ঘুম হয়েছে আমার। এটা হচ্ছে একটা ভালো প্লাস পয়েন্ট। মানে মাথা ব্যথার সমস্যাটা যখন হয় তখন কিন্তু একটা ভালো ঘুম হলে ব্যথাটা কিন্তু আর থাকছে না। সো আমি বলবো যাদের মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যাটা আছে তারা কিন্তু স্টপ মাইগ্রেন এই মানে ন্যাচারাল যে অয়েলটা আছে ওটা একবার হলে ইউজ করে দেখতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন, কারণ আমি নিজে এটা ইউজ করে তারপর হচ্ছে রিভিউটা দিচ্ছি।